সব ভরে গেছে রে বন্যা পানি দিয়া। হ্যাঁ, গরুটা নিচে পালাইছিস কে? হ্যাঁ, গরুটা নিচে কে?
নামে গেছে
গরুর দাম কত?
ষাট হাজার হবে,
ষাট হাজার হবে, তাহলে তো লাভ হইব গরুটারই।
একটু লাভ হবে। একান্ন হাজার দিয়ে কেনা, এখন ষাট হাজারে বিক্রি হবে।
হ্যাঁ,
যে কিনবে লাভ হইব।
বর্তমান তো উদ্যোক্তার সে, হ্যাঁ উদ্যোক্তার সে তোমার এই কি জানি কয় দালালের দাম বেশি বর্তমান,
আপনি কি গরু কিনতে আসছেন নাকি?
আরে কথাটা চোখে থাকো।
বুঝছো? একজন মানুষ একটা গরু কিনলো পঞ্চাশ হাজার টাকা দিয়া, ছয় মাস পাইলা ষাট হাজার টাকা বিক্রি করলো।
ওই বন্ধু
যে কিনলো
আর দালাল আইসা ষাট হাজার টাকা দিয়ে কিনা সাথে সাথে বেচ চালাইলো পঁয়ষট্টি হাজার টাকা।
বাবা
তাইলে উদ্যোক্তা সে দালালের দাম বেশি, কৃষকের দামই নাই।
ও
অবশ্যই।
বান্না পিটাই দিমু।
ঠিক আছে। এই তোমরা কি করো? এই দুষ্টামি করো কেন? হ্যাঁ,
কামলা খালি দুষ্টামি করি।
দুষ্টামি করা যাবে না। দেখি দেখি এখানে কি হয়েছে। বড় একটা মাছ তো গেছে। হ্যাঁ, এই যে পানি যাইতেছে।
দেখি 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 না
এই দেখো, এই দেখো দেখো দেখো, দেখছো?
কই
ওই যে দাদু কি করে দেখো, বন্যার পানি দিয়ে ভরে গেছে। এই যে দেখো ছাড়ছে বন্যার পানি।
তাকে এখানে আসো।
ও হয়েছে হয়েছে হয়েছে। এখানে বড় একটা মাছ আছে, বড় মাছ আছে।
বড় মাছ আছে,
না না না, এই যে
এই এই গরুটার জাত বড় গরু, বড়
আর দেখি না
এখন পানি যাইতেছে।
গরু।
কি ব্যাপার?
ওটা কি বাচ্চি গরু?
এই যে পানি যাচ্ছে, এখন পানি যাচ্ছে,
বা হ্যাঁ, এই গরুটা কি আরিয়া গরু না বাচ্চি গরু?
এই যে পানি যাচ্ছে।
হ্যাঁ,
এটা সাইওয়াল,
সাইওয়াল না, এটা বড় জাতের গরু, এটা বড় জাতের গরু।
চাষিয়ে গেল।
সাইওয়াল, এই যে এইটাও, এই বাছুরটা সাইওয়াল।
হ্যাঁ, সাইওয়াল বছরের বাইরে।
দেখি না যে
এটা সাইওয়াল করস।
হ্যাঁ, এটাও সাইওয়াল, কিন্তু ওইটা অরিজিনাল সাইওয়াল।
আর ওটা
আমার এটা সাইওয়াল করস।
কোনটা? এইটা
এইটা সাইওয়াল না আব্বা?
আব্বা, এই যে এইটা, এটা এটা সাইওয়াল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গরুটাই সাইওয়াল।
ও ওটাও সাইওয়াল। হুম,
মানে যাম
ওটাও সাইওয়াল।
মানে মানে যাব মানে
কোদালটা
এই এই কচু কিন্তু গরুরে খাওয়ান যায়, জানেন আব্বা?
যাব
এই কচু। হ্যাঁ হ্যাঁ, পরে ভাই
এই পন্ডিত ভাই,
সরো এখান থেকে, সরো,
না।
পরে যাবা। কি ব্যাপার, এত দূরে পানি, এত জোরে পানি যাইতেছে? হুম
এইটা আমার সীমানা, বুঝছিস?
হুম।
এই আইল থেকে এই পর্যন্ত একটি আমার, ওই পল ধরে সোজা।
ওই পলে কোন?
হ্যাঁ,
দাদা
তারপর ওইটা একটা আইল আছে না, ওই আইলটা
হুম।
গরু হ্যাঁ।
ধরে এইখানে। হ্যাঁ।